Bangladeshi Prime Minister Sheikh Hasina is returning to Bangladesh, and Doctor Yunus is set to resign. The United Nations cannot be shown Sheikh Hasina's resignation letter by Doctor Yunus.
Bangladeshi Prime Minister Sheikh Hasina is returning to Bangladesh, and Doctor Yunus is set to resign. The United Nations could not be shown Sheikh Hasina's resignation letter by Doctor Yunus.
Sheikh Hasina কালকে এসে বলবে, হ্যাঁ আসবে। জয় বাংলা বলা যদি অপরাধ হয় তাহলে আমাকে প্রথম গ্রেপ্তার করে ফাটাইয়া ফালাইলেও ইলেকশন। আওয়ামী লীগ ছাড়া আমি গামছা নিয়ে নির্বাচন করতে যাব না।
বাংলাদেশ সেনাবাহিনী বর্তমানে ভারতের স্ট্র্যাটেজির সঙ্গে পুরো হাতে হাত মিলিয়েছে। তারাও আওয়ামী লীগ নেতাকর্মীদের গ্রেপ্তার করতে উৎসাহী নয় আর।
प्रधानमंत्री शेख हसीना जी हमारी पहली स्टेट गेस्ट है।
হাসিনা ওয়াজেদ বৈধ প্রধানমন্ত্রী, এরা অবৈধ। হাসিনা ওয়াজেদ প্রধানমন্ত্রী হিসেবে ঢাকাতে শাহজালাল এয়ারপোর্টে নামবেন।
বাংলাদেশের রাজনীতিতে বড় মোড়, নানা কূটনীতিক নাটকীয়তা শেষে দেশে ফিরছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বিশ্বজুড়ে কূটনীতিক তৎপরতার মধ্যেই জানা গেছে ডক্টর মোহাম্মদ ইউনূস জাতিসংঘকে শেখ হাসিনার কোনো পদত্যাগপত্র দেখাতে পারেননি। এতে জাতিসংঘ সহ আন্তর্জাতিক মহলে ইউনূসের অবস্থান ক্রমেই দুর্বল হয়ে পড়েছে বলে কূটনীতিক সূত্রে জানা গেছে। এদিকে শেখ হাসিনার ঘনিষ্ঠ মহল নিশ্চিত করেছে তিনি দেশে ফিরছেন কূটনীতিক মিশনের সক্রিয় সহায়তায়। বলা হচ্ছে তেরোই নভেম্বর ঢাকায় আওয়ামী লীগের বৃহত্তম আন্দোলন ঘিরে দেশজুড়ে উত্তেজনা ছড়িয়েছে। সবচেয়ে আলোচিত বিষয় হলো এই ঐতিহাসিক দিনের ঘটনা প্রবাহ কভার করতে সাঁইত্রিশটি দেশের আন্তর্জাতিক মিডিয়া টিম ইতিমধ্যে ঢাকায় পৌঁছেছে। পুরো ভিডিওটি দেখুন এবং বিস্তারিত জানুন। লাইক দিন, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। আপনার মতামত জানাতে ভুলবেন না।
শেখ হাসিনা কালকে এসে বলবে, হ্যাঁ আসবে। জয় বাংলা বলা যদি অপরাধ হয় তাহলে আমাকে প্রথম গ্রেপ্তার করে ফাটাইয়া ফালাইলেও ইলেকশন। আওয়ামী লীগ ছাড়া আমি গামছা নিয়ে নির্বাচন করতে যাব না। আমি বঙ্গবন্ধু, আমি মুক্তিযুদ্ধ করি, আমি বাংলাদেশের স্বাধীনতা চাই, আমি জয় বাংলা। আজকে কিন্তু আমি বন্ধুরা যাচ্ছে কারো মুখে জয় বাংলা শুনি, সরকার বাহাদুররা বলে গেলাম জয় বাংলা বলা যদি অপরাধ হয় তাহলে আমাকে প্রথম গ্রেপ্তার করে সেখানেও দাঁড়িয়ে দাঁড়াবো, বলবো আমি জয় বাংলা বলে মুক্তিযুদ্ধ করেছি, জয় বাংলা বলেই আমি আমার জীবন দিতে চাই। আমার নেতা বঙ্গবন্ধুকে দিতে। আমি একজন মুক্তিযোদ্ধা, মুক্তিযুদ্ধ আমার ধ্যান, বঙ্গবন্ধু আমার চেতনা, বঙ্গবন্ধু আমার চৈতন্য। এখান থেকে কেউ সরাতে পারবে না। এখানে এসে আমি শুনলাম অনেকে ইলেকশন নিয়ে ব্যস্ত হয়ে পড়ে। তোমরা কি বলো, আমার ইলেকশন করা উচিত? এই আওয়াজে ইলেকশন, এই আওয়াজে ইলেকশন, ফাটাইয়া ফালাইলেও ইলেকশন না, ফাটাইয়া ফালাইলেও ইলেকশন। আজকে এই সরকার আমাদেরকে ভোট দিতে দেয় না, আমাদেরকে ভোট দিতে দেবে না। আওয়ামী লীগ ছাড়া, বঙ্গবন্ধুর আওয়ামী লীগ, মৌলানা ভাসানীর আওয়ামী লীগ, মুক্তিযুদ্ধের আওয়ামী লীগ, বাংলাদেশের মানুষের আওয়ামী লীগ। আওয়ামী লীগের ভোটাররা যদি ভোট দিতে না পারে, আমি গামছা নিয়ে নির্বাচন করতে যাব না।
জাতীয় পার্টির লাঙ্গল, তারা যদি ভোট দিতে না পারে, তাদেরকে যদি বাইরে রাখা হয়, আমি নির্বাচনে যাব না। বামপন্থী চোদ্দ দল, তারা যদি নির্বাচনে আসতে না পারে, তাহলে কি আমাদের ভোটে যাওয়া দরকার? শুধু বিএনপি, শুধু জামাত, খাও বইটা খাও, ওষুধ বানাও। আমরা জনগণের অধিকার চাই, ভোটাধিকার চাই। একটু আগেই বলছিলাম, যখন সবাই পাকিস্তান চেয়েছিল তখন জামাত ব্রিটিশের গোলামি করেছিল। যখন আমরা সবাই বাংলাদেশ স্বাধীন করতে চেয়েছি তখন জামাত পাকিস্তানের পক্ষে ছিল, খুন খারাপি করেছিল। সেই জামাত, তাকে নিয়ে ইলেকশন করলে আমরা ইলেকশন করব। এখনো হিসাব করলে দেখা যায় তেতাল্লিশ পার্সেন্ট ভোট আওয়ামী লীগের আছে, চোদ্দ পার্সেন্টের উপরে জাতীয় পার্টির আছে, আমাদেরও তিন পার্সেন্টের মতো ভোট আছে। আমরা তো বেশি ক্যান্ডিডেটও দিই। এখন যাদেরকে নিয়ে ইউনূস সরকার মিটিং করে, পরশুদিন থেকে বলে আবার মিটিং করবে, সেখানে আমাদেরকে তো ডাকে না। আর এখন খালি আমার ডাকলেই যাব আর না। ইউনূস সাহেব, আপনাকে অনেক বড় মানুষ আমি মনে করেছিলাম। শেখ হাসিনা যখন আপনাকে সুদখোর বলতো, আমি আপনার পাশে দাঁড়িয়েছিলাম। যদি আমি পাশে না দাঁড়াতাম তাহলে আপনার গ্রামীণ ব্যাংক মাটির সাথে মিশে যেত। মনে রাখবেন, আপনি খোদার ঘর বেঁধে আসেন নাই। আপনার গ্রামীণ ব্যাংক না শুধু গ্রামীণ নামে যা বানাইছেন সবকিছুর বিপদ আছে, সব কিছুর বিপদ আছে। আপনি যে কত কানবেন, চোদ্দ ঠিলা বা চোদ্দ কলস কানলেও আপনার কান্না শেষ হবে না। আপনি বাংলার মানুষকে চিনেন না। এনজিও চালানো আর দেশ চালানো এক কথা না। সেই জন্য বলছি, এখনো সময় আছে, সবাইকে নিয়ে আপনি যদি একটা নিরপেক্ষ, সন্তোষজনক, মানুষের ইচ্ছা মতো একটা নির্বাচন করতে পারেন, এত কিছুর পরেও আপনার নাম থাকবে, আপনাকে মানুষ সম্মান করবে। আর যদি মীরজাফর হতে চান, আর যদি ঘসেটি বেগম হতে চান, তাহলে যা করতেছেন করেন, বেশি দিন লাগবে না, খুব বেশি দিন লাগবে না।
সিদ্ধান্ত হয়েছে। আপনাদের একটি নিশ্চিত তথ্য দিচ্ছি, সেনাবাহিনী বর্তমানে, বাংলাদেশ সেনাবাহিনী বর্তমানে ভারতের স্ট্র্যাটেজির সঙ্গে পুরো হাতে হাত মিলিয়েছে, সিদ্ধান্ত জানিয়ে দেওয়া হয়েছে এবং সেই সভার একটি ভিডিও মোহাম্মদ ইউনূসের কাছে নিয়ে পৌঁছে দিয়েছেন সেনারই একজন উচ্চপদস্থ অফিসার।
তো কি ছিল সেনার পক্ষ থেকে কি সিদ্ধান্ত সেটাও একবার মনে করিয়ে দিই যে সেনার পক্ষ থেকে বলা হয়েছে যে বিরোধী রাজনৈতিক দলের নেতাকর্মীদের রাজনৈতিক উদ্দেশ্যে গ্রেপ্তার করার কাজ আর করবে না সেনাবাহিনী। এক। দুই, তারা বলেছে যে free fair and inclusive election, অর্থাৎ আওয়ামী লীগকে নিয়ে নির্বাচন করতে হবে। আর সেনার এই স্ট্যান্ড উদ্দীপ্ত করছে পুলিশ ও অন্যান্য যে সুরক্ষা বাহিনী তাদেরকেও, কারণ তারা তো আগে থেকেই ক্ষিপ্ত ছিল। প্রায় তিন হাজার থেকে সাড়ে তিন হাজার পুলিশকে পুড়িয়ে মারা হয়েছে, বহু মানুষ পুলিশের খোঁজ নেই, তো তাদের তো আগে থেকেই ক্ষিপ্ত ছিল। আর সেনার এই সিদ্ধান্ত তাদের মনে আরো একটা জোর এনে দিয়েছে। একদিকে সেনা আর পুলিশের এই অবস্থা, অন্যদিকে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার প্রাইভেট আর্মি ট্রেনিং শেষ হয়নি এখনো। তারা আওয়ামী লীগের প্রোগ্রাম ভাঙতে মাঠে নামার উপযুক্ত হয়ে ওঠেনি এখনো পর্যন্ত। তারা মাঠে নামতে পারে ভেবে যথোচিত ব্যবস্থা নিয়ে রেখেছিল আওয়ামী লীগের নেতাকর্মীরা, এবং প্রথম দিনের প্রোগ্রামে আওয়ামী লীগ বুঝিয়ে দিয়েছে তারা এবার তৈরি হয়ে মাঠে নামছে। ঢাকা সহ সারা বাংলাদেশে যে রাজনীতির চাকা ঘুরছে তার প্রমাণ এখন একেবারে স্পষ্ট, কোনো লুকোছাপা নেই আর। হিসাব বুঝে নিতে তৈরি আওয়ামী লীগ। আমি আমার একাধিক ভিডিওতে বহুবার বলেছি, বাংলাদেশে ক্ষমতার প্রাণ পাখিটি ধরা আছে সেনার কাছে। ভারত খামোকা যুদ্ধে জড়িয়ে পড়ে অকারণ প্রাণহানির ঝুঁকি নেবে না। ভারত ওয়াকার উজ্জামানকে অর্থাৎ সেনাবাহিনীকে হাতে নিয়ে বিনা যুদ্ধ বিগ্রহে বাংলাদেশকে ইউনূসের শাসন থেকে মুক্ত করবে। সেই মুক্তির পথ যুদ্ধ করে নয়, নির্বাচন করে করে। এবং এই ব্যাপারটি আমি বারবার বলেছি, ভারত সীমান্তে যে সমরসজ্জা করছে সেটা হচ্ছে ওই ফোঁস করা, কিন্তু দংশন করা নয়। এই প্রসঙ্গে একদিন আমি রামকৃষ্ণ পরমহংসদেবের কথামৃতের সেই সাপের গল্পটি করেছি। ভারত এই লক্ষ্যে অটল থেকে একেবারে মন্ত্র উচ্চারণের মতো করে একটি কথাই বলে এসেছে, শুধু free fair and inclusive election বাংলাদেশকে বাঁচানোর একমাত্র পথ। এবং সেই তার মানেটা কি? মানেটা হচ্ছে আওয়ামী লীগ এবং তার সঙ্গীদের নিয়ে ভোট করতে দিতে হবে। সেই একই কথা সাত নভেম্বর জেনারেলদের সভাতেও উঠে এসেছে এবং সেই অনুযায়ী সিদ্ধান্ত হয়েছে। আপনাদের একটি নিশ্চিত তথ্য দিচ্ছি, সেনাবাহিনী বর্তমানে, বাংলাদেশ সেনাবাহিনী বর্তমানে ভারতের স্ট্র্যাটেজির সঙ্গে পুরো হাতে হাত মিলিয়েছে। এটা শুধু ভারতের স্ট্র্যাটেজি নয়, আমেরিকাও এখন ভারতের পুরো এই প্ল্যানে সহমত। এর মধ্যে কোনো ইফস অ্যান্ড বাটস নেই।
ভারতের প্ল্যান এবার আরও সরাসরি। এতদিন ছিল no Awami League no vote, এবার তার সঙ্গে যোগ হয়েছে আর এক দাবি, নো ভোট আন্ডার ইউনুস। ইউনুসকে রেখে, ক্ষমতায় রেখে কোনো ভোট হবে না, তাহলে সেই ভোট কখনোই স্বচ্ছ হবে না, মুক্ত হবে না। ইউনুস তাই ইউনুস আউট। কি হবে তাহলে? সম্ভাবনা আছে হাসিনাকে নিয়ে আসা হবে কেয়ারটেকার সরকারের প্রধান হিসেবে। এই সম্ভাবনার কথাও আমি আমার আগে একটি ভিডিওতে বলেছি, আপনাদের মনে থাকলেও থাকতে পারে, কিংবা তবে একটু পুরনো ভিডিওগুলো দেখে নেবেন। আমি বলেছি আজ থেকে অন্তত কুড়ি পঁচিশ দিন আগেই এই কথাটি। তার মানে শেখ হাসিনার ব্যবস্থাপনায় হবে নির্বাচন। হ্যাঁ, এমন কথা মিথ্যে নয় তো আদৌ এ কথা চলছে, যদিও বলে রাখি সিদ্ধান্ত নেওয়া হয়নি। ট্রাম্প সিদ্ধান্তের ভার দিয়েছেন মোদির ওপর, কিন্তু মোদি সরকার একটু দোটানায় আছে, এমন সিদ্ধান্ত নেওয়াটা উচিত হবে কি হবে না, এমন সিদ্ধান্ত হাসিনার নির্বাচনে তার যে প্রসপেক্ট তার পক্ষে যাবে না তার বিপক্ষে যাবে সেটা নিয়ে।
রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, বাংলাদেশের রাজনৈতিক ভবিষ্যৎ নির্ধারণ হবে আগামী কয়েকদিনের মধ্যেই। শেখ হাসিনার দেশে ফেরা ও ইউনূসের পদত্যাগ, এই দুই ইস্যু এখন কেন্দ্রবিন্দুতে। সব চোখ এখন ঢাকায়। তেরোই নভেম্বর আন্দোলন ও শেখ হাসিনার প্রত্যাবর্তন কি বাংলাদেশের নতুন অধ্যায়ের সূচনা করবে? সময় দেবে সেই উত্তর।